কখনো আরজিকর, কখনো দুর্গাপুরের প্রত্যন্ত এলাকায় কোনো বেসরকারি মেডিকেল কলেজ, কখনো বা শহরতলির কোনো হাসপাতাল, এবার আবার এসএসকেএম। রাজ্যের একের পর এক মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, উঠে আসছে সরকারি প্রতিষ্ঠানের বেহাল পরিস্থিতির কথা। সম্প্রতি এসএসকেএম এর মধ্যরাতে যৌন হেনস্থার শিকার হয় এক নাবালিকা। শ্লীলতাহানির অভিযোগ ওঠে এনআরএসের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। তারপরেই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য ভবন। কি বলেছে তারা? ইতিমধ্যেই এসএসকেএম কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। কি ঘটেছে, কেন ঘটেছে, কখন ঘটেছে, কেউ গ্রেপ্তার হয়েছে কিনা, এই নিয়ে বিশদে জানতে চেয়েছে তারা। এছাড়াও কর্তৃপক্ষের কোনো গাফিলতি রয়েছে কিনা সেই নিয়েও এই রিপোর্ট জানতে চেয়ে স্বাস্থ্য ভবন চিঠি করেছে। ঘটনা বুধবার রাতের। নিজের পরিবারের সঙ্গে এসএসকেএম এর আউটডোর বিভাগের চিকিৎসার জন্য এসেছিলেন নিগৃহীতা নাবালিকা। সাধারণতভাবে সকাল থেকে বেজায় লাইন পড়ে, তাই রাত থেকে ওপিডি বিভাগের সামনে অপেক্ষা করছিলেন তারা। সেই সময় ওই পরিবারের কাছে আসেন অভিযুক্ত ব্যক্তি। নিজেকে হাসপাতালের কর্মী হিসেবে পরিচয় দেন তিনি। পরনেও থাকে ওয়ার্ড বয়ের পোশাক। নাবালিকার পরিবার জানিয়েছে তাদের জন্য তিনটি টিকিটের ব্যবস্থা করে দেবেন বলে জানান ওই অভিযুক্ত। তারপরেই ওই নাবালিকাকে অন্য একটি জায়গায় নিয়ে যায় সে। সেখানেই ঘটে শ্লীলতাহানির ঘটনা। ইতিমধ্যেই এই ঘটনায় ভবানীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছে নাবালিকার পরিবার। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পুলিশের এই তৎপরতা খুশি স্বাস্থ্য ভবন। সূত্রের খবর, তাড়াতাড়ি করে অভিযুক্তকে গ্রেপ্তার করায় যথেষ্ট সন্তুষ্ট স্বাস্থ্য ভবন। তবু রাজ্যের একাধিক মেডিকেল কলেজে কেন এই ছবি, সেই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তারা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।